ওইভাবে না, ওইভাবে না, পুরো তোলো। হ্যাঁ, জাল উপরে তোলো।
ঠিক আছে, ওকে।
হ্যাঁ, ভালোই।
আপনারা ব্যাকে নেটের যে ভিডিওগুলি দেখছেন এটি রাজকুমার দা এর ঝিল। আজ আটই জুন, সাদা টোপের আজকে শেষ দিনের পাস চলেছিল এই পুকুরে। আজ চতুর্থ দিনের পাস ছিল সাদা টোপের। আগামীর পনেরোই জুন থেকে এই পুকুরে লাড্ডুর পাস শুরু হবে। ছাতুর টোপ দু হাজার পাঁচশো টাকায় তিনটি করে ছিপ এই পুকুরে ফেলা যায়। এখানকার কন্ট্যাক্ট নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি, এই নাম্বারগুলিতে ফোন করে এখানকার পাস সম্পর্কে বিশদে কিন্তু আপনারা খোঁজখবর নিতে পারেন। এছাড়া লোকেশান ডেসক্রিপশানে দেওয়া আছে, আপনারা সরাসরি লোকেশান দেখে পুকুরেও আসতে পারেন। হাজার টাকা জমা নিয়ে বুকিং নেওয়া চলছে। চল্লিশটি সিটের লটারি হবে, দুখানি সিট দাদার নামেই থাকবে। পুকুরে চার মশলা কিন্তু করা যাবে না, তার পাশাপাশি কিন্তু আপনি ছিটেও মারতে পারবেন না। শুধুমাত্র ছাতু ও পাউরুটি আপনারা এই পুকুরে টোপ হিসাবে ব্যবহার করতে পারবেন। যা মশলা যাবে সবটাই কিন্তু টোপের গায়ে। এছাড়া পুকুর পাড়ে কঠোরভাবে মদ্যপান কিন্তু আপনাদের নিষিদ্ধ করা আছে, কেননা এই পুকুরটি লোক বসতির মধ্যে অবস্থিত এবং আপনাকে রাস্তার ধারেই বসে ছিপটি ফেলতে হবে। এর পাশাপাশি যারা আগেও এই পুকুরে এসছেন তারা জানেন যে সকালে দুইজন শিকারির জন্য চা, টিফিন এবং জলের ব্যবস্থা কিন্তু থাকে কর্তৃপক্ষের তরফ থেকে, এবং ঝিল যতদিন চলবে এই সিস্টেম কিন্তু থাকবে। আর এই পুকুরে যদি একান্তই মাছ না খায় তাহলে সকাল সাড়ে দশটা পর্যন্ত সময় দেওয়া আছে, তার মধ্যে আপনারা যদি উঠে যান তাহলে সেক্ষেত্রে বুকিংয়ের টাকা থেকে শুরু করে সমস্ত টাকাই ফেরত দিয়ে দেওয়া হবে এবং আপনারা উঠে যেতে পারেন। তাহলে আর বিশেষ কিছুই জানানোর নেই। আজকে কীরকম কী মাছ খেলো তার নেটগুলি তুলে ধরেছি, সেটা দেখে নিন। আর আগামী পনেরো তারিখ থেকে এই পুকুরটি খুলতে চলেছে লাড্ডুর টোপের পাশের, তার বিস্তারিত বিবরণ কি করা যাবে না যাবে সেটাও জানিয়ে দিলাম। তাহলে এরপর কেমন কি মাছ খায় না খায় সেটা পরবর্তীতে আপনাদের সামনে তুলে ধরবো।
স্টপ করা যায় না, ভিডিও অনেক বড় হয়ে যায়। ভালোই হয়েছে এই সিটটায় মাছ।
এরকম এরকম সিটের দিকে এরকম কোথায় কেন না, ওইটা দেখলাম আমরা সাত নম্বর সিটে।
হুম হুম।
এ তোদের মাছটা একটু দেখা দেখি।
হ্যাঁ, তোমার নেটটা তোলো।
আমাদের আমাদের হুম, নেটটা তুলতো,
ভালোভাবে
হ্যাঁ, একবার পাড়ে তুলে দাও।
তোল, পারে তোল না, পারে তোল।
ঠিক আছে না,
বাংলার মাঠে ঘাটে।
হ্যাঁ ভালোই মাছ হয়েছে।
হুম,
ওই সিটের মাছটা তো
আসো আসো,
না, তোমাদের মাছটা একটু তোলো। এই আরেকটা সিটের মাছ
এই পাইলিং এর উপরে তুলবো। হ্যাঁ,
পুরো তোলো।
এটা তেইশ নম্বর সিট। হ্যাঁ,
হ্যাঁ, ভালো হয়েছে মাছ?
তাকাও দেখি।
মাছ ভালো হয়েছে?
হ্যাঁ ভালো আছে।
হ্যাঁ, না আমি ফেলো।
এটা এটা দেখি, এটা এনাদেরই দেখি, ভিডিও বন্ধ নাই তো? না, দেখি দেখি দেখে নি।
আরে না,
হুম, এটা তোলো।
হুম, ওই সিটের মাছটা ভালো হয়েছে।
হুম, কিন্তু গালাগালি ফালাগালি দিও না কিন্তু ভিডিও দিন।
হুম হুম।
হুম, দাদা তোমাদের একটু মাছটা তুলবে?
আচ্ছা, তোমাদের নেটটা একটু তোলো তো।
একটু ভালো করে তোলো মাছটা, নাহলে
ওটা কি মাছ, কালবোস না?
হুম,
হ্যাঁ, ঠিক আছে।
দাদা তোমাদের একটু মাছটা তুলবো?
ওনাকে মাথা দিয়ে দেখিয়ে দাও।
হ্যাঁ,
আচ্ছা, ফোন করবো তোমাকে। হ্যাঁ,
ঠিক আছে, রাখ। মাছটা তোলো না, একটু পারে তুলবে মাছটা। হ্যাঁ, ইউটিউবে ভিডিও ছাড়বে।
হুম, বাংলার মাঠে ঘাটে। হুম, তোলো একবারে পুরো পাড়ে তোলো।
একটু পারে রাখো, পারে রাখো, তাহলে ভালো বোঝা যাবে। ওর মধ্যে ঝুলিয়ে রাখলে মনে হবে অনেক পেয়েছে।
ঠিক আছে, খারাপ না হয়েছে মাছ ভালো। আচ্ছা,
তোমাদের একটু মাছটা তুলবে? তুলবো আমি?
হুম, ভালো হয়েছে। বাবুদা একটু নেটটা তোলো।
তুলবো?
হুম,
তুললাম। বাবুদা একটু প্যান্টটা খোলো।
দেখো কি মাছ পাইছি।
ফার্স্ট সেকেন্ড থার্ড আছে নাকি? বাবুদা প্যান্টটা খোলো।
এই দেখো,
ওইভাবে না, ওইভাবে না, পুরো তোলো। হ্যাঁ, জাল উপরে তোলো।
ঠিক আছে, ওকে।
হ্যাঁ, ভালোই হয়েছে মাছ।
ভালো করে তুলছো তো?
তোমাদের নেটটা তো।